সালাম আলাইকুম বড় ভাই।
জি আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম, আমি তো কথা দিছিলাম যে প্রতিদিনই নিত্য নতুন কালেকশন উঠলে আপনাকে আপনাদেরকে দেখাবো, মত বিনিময় করবেন যে জলিল ভাই মালটি কিরকম কি পড়েছে। যাই দর্শক, আজকে নিয়ে আসলাম একটা প্যাকেজ।
প্যাকেজ
সারা বাংলাদেশ আজকে এই প্যাকেজের ডেলিভারিটা চার্জ ফ্রি থাকবে, ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি,
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে মেমো করার জন্য।
খালি মেমো করার জন্য অ্যাডভান্স করলে হবে।
আর আপনার বাড়িতে গেলে মালকে পচলে বাদে আপনি এই প্যাকেজের টাকাটা দিয়ে দিবেন।
着风，唱着歌。
যাই দর্শক, আজকে হলো
তো প্যাকেজে কি কি সিস্টেম ভাই?
আরে শুরু করছি অবশ্য দেখেন ছয় ফিট সাত ফিট একটা চমৎকার মডেলের খাট।
ছয় ফিট সাত ফিট একটা চমৎকার মডেলের খাট পেয়ে যাচ্ছেন দর্শক,
হ্যাঁ, এটা হলো আড়াই ইঞ্চি থিকনেস, আড়াই ইঞ্চি সলিড।
আড়াই ইঞ্চি,
হ্যাঁ, আড়াই ইঞ্চি আপনি সলিড মাপিয়া বাদে আপনার রাখবেন মাল। কয় ইঞ্চি?
আড়াই
আড়াই ইঞ্চি সলিড, এক কাঠের উপরে এই একটা খাট, ছয় ফিট সাত ফিট। এরপরে সাইড বক্সের লেগে মাথা নষ্ট করে এলেন তো, এই একটা সাইড বক্স থাকবে।
এটার লগে সাইড বক্স আছে
এই যে সাইড বক্সটা দেখছেন, আকাশমণি কাঠের, তলাটাও কাঠের আকাশমণি। এরপরে ধরেন না, এটা কি চমৎকার মডেল একটা সুকেশ।
বাইরে কি সুকের চমৎকার মডেলের
হ্যাঁ, এটা ভিতরে সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ, পিছে গর্জনের প্লাই, আর পাল্লা দিয়ে এক ইঞ্চি, বুঝতে পারছেন? চার পাল্লা একটা সুকেশ। এরপরে এদিকে আসেন, একটা ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিলটা দেখছেন, আলহামদুলিল্লাহ আপুদের অনেক পছন্দ হবে। এরপরে ছয় ফুটি একটা ওয়ার্ডরোব, ছয় ফুট, কয় ফুট?
ছয় ফুট একটা ওয়ার্ডরোব, ছয় ফুট
ছয় ফুট একটা ওয়ার্ডরোব, সবচেয়ে বড় সাইজের। জায়গা থাকলে দর্শক নিয়েন, জায়গা না থাকলে নিয়েন না। একটা ওয়ার্ডরোব,
একটা ড্রেসিং, একটা সুকেস, আর একটা সাইড টেবিল,
একটা ড্রেসিং, একটা চার পাল্লা সুকেস, একটা সাইড টেবিল, খাট, একটা ছয় ফিট সাত ফিট খাট।
আর একটা খাট ছয় ফুট
এটার সাথে হলো গরমের অফার, একটা অটোমেটিক ম্যাট্রেস।
ম্যাট্রেস,
মাত্র এই প্যাকেজটা delivery charge free,
delivery charge free,
মাত্র পঁচাশি হাজার টাকা,
মাত্র পঁচাশি হাজার টাকা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এটা শুধু খালি প্রবাসীর জন্য, যাদের কোনো লোক নাই তাদের লেগে কিছু টাকা, শুধু খালি প্রবাসী ভাইয়ের জন্য এই এই প্যাকেজটা আপনাদের জন্য দেওয়া হইলো, কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য।
যাই হোক দর্শক, আমাদের ঠিকানা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। ম্যাপ গুগলে, মানে গুগল ম্যাপে, গুগল ম্যাপে আপনারা সার্চ দিবেন ইংরেজিতে আকাশ ফার্নিচার লেখা, আমাদের ছবি সহকারে লোকেশন পেয়ে যাবেন। যাই হোক দর্শক, যদি কোনো ভাই ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? এরপর এদিকে আসেন, এই যে একটা বেড়া। যাই দর্শক, কেউ তো জানে না কখন যে কার কি হয় ভাই, কেউ তো জানে না কখন যে কার কি হয়ে যায়। আয়ু থাকতে জীবন হারায়েন না, স্বাদ থাকতে স্বাদ গ্রহণ করে লাগবে। ফার্নিচার লাগবো কীর্তামি করেন না, ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এই জন্যই বলি কেউ তো জানে না কখন যে কার কি হয়, কার কি হয়ে যা বলা যায় না, সময় অতি নিকট। এই আছি এই নাই, আজকে আছি কালকে আল্লাহ থাকবো না, কিন্তু মনের আফসোস রেখে লাভ নেই। কিছু ফার্নিচার লাগলে অবশ্যই আকাশ ফার্নিচারের দেখে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারে, বুঝলি না?
ভাই আপনি কি ভাবি চিন্তা করে এত লোক করেন? আপনি কি ভাবি চিন্তা এত লোক করেন?
দূর ভাই, ভাবি সবার চিন্তাই করতে হয়, দেশের মানুষের চিন্তা হয়, নিজের চিন্তা করতে হয়, পোলাপানের চিন্তা করতে হয়, বাল বাচ্চার চিন্তা করতে হয়, এই সারারা চিন্তা করতে হয়। তাই দর্শক, এরপরে এখন ডেলিভারি চার্জ ফ্রি নাই,
এই আপনার ডেলিভারি চার্জ ফ্রি নাই।
এটির মধ্যে ফ্রি না, প্যাকেজটা লাগে ফ্রি। এই একটা ডাইনিং টেবিল, ছয় সেরা একটা ডাইনিং টেবিল, বাবারে হয়ে গেছিল, দেখছেন আমারই হয়ে গেছিল গা। এই একটা সোয়াড আছে থাকবে পয়সা অরিজিনাল আকাশমণি যারা কিনতে চান অবশ্যই আমার এখানে দেখে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
ছয় চেয়ার
আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আপনাদের আকাশ ফার্নিচার। এটা কি ten M L glass.
Ten M M glass
আপনার হানি যদি দয়াও হালায় দেন, গরম পাতিলাও রাখেন, কিন্তু সমস্যা হবে না। এটা হলো টেম্পার দেওয়া গ্লাস, মাত্র চব্বিশ হাজার পাঁচশো, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। ভাই কোনো ডিসকাউন্ট হয় না?
যাই হোক দর্শক, আর না কমেছো না, ওইটা তো পাইকারি রেটে, আর এটা তো শুধু খালি প্যাকেজ একটা দিলাম।
দেন না ভাই। আচ্ছা ভাই, আপনি যত প্যাকেজ একটা দিছেন, আপনি ভিডিওর উদ্দেশ্য হলেও আবার তো কিছুটা ছাড়েন।
হ্যাঁ, ওখানে দূর হাত, এক একটা কূপ দিব, এই কূপে সেলি হইলে হইব না তখন কথা কথাই না রে ভাই, হারুম না, আর না আমার পাঁচশো দিয়ে লাভ হইব, দূর হাত ভাই, হারুম না।
হয় না ভাই, হয় না ভাই, একদম পুরা বই রাখলে হয় না।
এই একটা ডাইনিং টেবিল, এটা ছয় সের, কয় সের?
এটা ছয় চেয়ার, ছয় চেয়ার
আকাশমণি ফাইবারের কিং বলে অনেক অনেক ইউটিউবার, আমি কিং বলি না, আমার কথা হলো ফাইবার আছে সেগুনের মতন না। এই আর একটা ছয় সেরের ডাইনিং টেবিল, এটাও নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো, একদম এক রেটে যারা মাল কিনবেন অবশ্যই আপনার জন্য আমার এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আমার চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, কারখানা নিজস্ব, আমি ভিডিও করি আপনাদের নিজস্ব, যা কই ভালো আর মন্দ আপনারা তো দেখেন, এটা অনেক কিছু। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক করেন, একটা কমেন্ট করেন। নিত্য নতুন দুই একটা মাল আপনারা দেয় প্রতিদিন, আলহামদুলিল্লাহ। এই একটা super set, হ্যাঁ three one one, এই যে যে সুপার আগাও, যে সুপার সেটটা আলহামদুলিল্লাহ ছোট বড় সবারই পছন্দ, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
super set এটা কি ভাই three one one, three one one মাত্র বিশ হাজার পাঁচশো।
এটাও বিশ হাজার পাঁচশো, এই মডেলটাও বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো, আকাশমণি কাঠে।
এটাও বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
যাই হোক, এরপরে আসেন এই টাকা, এই যে দেখছেন, এইটাই নতুন আসছে আজকে।
ভাইরাল খাটটা না ভাই?
এই যে কাঠটা ফুল ফুল বক্স হলো চব্বিশ হাজার টাকা, সেমি বক্স হলো একুশ হাজার পাঁচশো টাকা,
ফুল বক্স চব্বিশ হাজার টাকা, সেমি বক্স একুশ হাজার পাঁচশো টাকা।
তিন ইঞ্চি সলিডের উপরে।
দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই মালটা হলো সবচেয়ে হাই কোয়ালিটির।
আর আমাদের এখানে এরকম ডেলিভারি চার্জ ফ্রি নেই,
না না না, ফ্রি নাই, ফ্রি শব্দ এটার মধ্যে নেই।
কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই।
এইটা মাত্র ফুল বক্স চব্বিশ হাজার পাঁচশো, সেমি বক্স একুশ হাজার পাঁচশো, তিন ইঞ্চি পিকচার। যাই হোক দর্শক, এরপরে এইদিকে একটা কাঠ আছে ছয় পিস সাত পিস কাঠটা দেখছেন সতেরো হাজার পাঁচশো, বিশ না আইসে মেয়াগুনি কাটা পাঁচশো।
ছয় ফিট সাত ফিট সতেরো হাজার পাঁচশো। দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, এই তো এই তো মনে করছেন প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট ছাড়া তো বুঝুন না, আমার কাছে মাল আছে হাজার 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 মাল আছে।
হাজার হাজার মাল এনে ভাই, কোনটাকে কি করবো তার কোনো ঠিক নাই।
আমি দশ মিনিটের ভিডিও দিই, দশটা মাল দেখাই যেটি নতুন কালেকশন। এই চার পাল্লা সুকেস মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চার পাল্লার একটা সুকেস, চমৎকার মডেলের চার পাল্লার একটা সুকেস,
এই একটা কাঠ শ্রেণী বক্স একুশ হাজার পাঁচশো।
সেমি বক্স একুশ হাজার পাঁচশো,
মাল দেখবেন, মালের নকশা দেখবেন, ফিনিশিং দেখবেন। দেখছেন মালটা আলহামদুলিল্লাহ, আল্লাহ নিচের সাইডটা দেখেন, জুতার সাইডেও আলহামদুলিল্লাহ, পায়ের সাইডটাও যেন পাও রাখবেন, এটা সেম নকশা, মাথা আর পায়ে এক নকশা, মাত্র একুশ শ্রেণী বক্স বিশ হাজার পাঁচশো টাকা।
সেমি বক্সের বিশ হাজার পাঁচশো।
এটা শ্রেণী বক্স বিশ হাজার পাঁচশো। এরপরে এই একটা কাঠ আছে কিরকম কাঠটা, মাল দেখবেন, মালের ফিনিশিং দেখবেন, কাঠটা দেখবেন, তিন ইঞ্চি থিকনেস আছে কিনা দেখবেন, আছে কিনা দেন।
চমৎকার মডেলের একটা খাট ভাই, জালি কাটার ভিতরে তিন ইঞ্চি ফিটনেস আছে কি না?
দেখছেন এটা শ্রেণী বক্স আলহামদুলিল্লাহ, আপনারাও কমেন আলহামদুলিল্লাহ, আসি আলে আলহামদুলিল্লাহ কইতে হবে।
অবশ্যই অবশ্যই।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো,
এই একটা কাঠ আছে আঠারো হাজার পাঁচশো।
এটা আঠারো হাজার পাঁচশো।
এই পিসে একটা কাঠ আছে আঠারো হাজার পাঁচশো। কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন কার কি হয়।
দর্শক অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আজকে জলিল আছে, কালকে নাও থাকবে।
হ্যাঁ অবশ্যই।
সময় থাকতে আয়া দুই সময়ের মূল্য করেন, দুই একটা ফার্নিচার লাগলে অবশ্যই আইসা দিকে নিয়ে যান। এই টাকাটা আছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ভাই এটা কি কাঠের খাট ভাই?
এটা গামারি কাঠে শ্রেণী বক্স, তিন ইঞ্চি কাঠটা কাটি আড়াই ইঞ্চি পাটি।
এটা গামারি সেমি বক্স আড়াই ইঞ্চি টিকে,
হ্যাঁ, এরপরে দিকে আসে আজকের এই একটা কাঠ। দর্শক আপনারা যদি কলা গাছ দেও মানান এই এইরকম একটা খাট, তেও আপনার বিশ তিরিশ হাজার টাকা খরচ হবে দেশ গ্রামে। আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো। শ্রেণী বক্স, বিছনা হাইসিয়া কাঠ সম্পূর্ণ গ্যারান্টি আছে বিশ বছর, মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা, তিন বছরের গ্যারান্টি সহকারে।
এইদিকে আয় টাকা, এটা সতেরো হাজার পাঁচশো। যাই হোক দর্শক, এরপরে আসেন এইদিকে আজকে দুই একটা ভাইরাল মাল না দেখাইলেই তো। দেখছেন দেখছেন কাঠি হ্যাঁ, ভুলিতে পারি না, ভোলা তো যায় না, মরেছি তোমার গাতে পাড়া দিয়া হাই, বন্ধুর লাগিয়া আমি কান্দি গিয়া।
ভাই এটা কি রাজকীয় খাট দেওয়া যাচ্ছে? ভাই এটা কি কাঠ ভাই?
এটা হলো বন্ধু কাঠ, মেয়াগুনি কাঠের, তিন ইঞ্চি কাঠটা কাটে আড়াই ইঞ্চি সলিডের মধ্যে, একদম লো অবস্থা আছে।
বন্ধু কাঠ, মেহগুনি কাঠের।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
দেখে শূন্য অবশ্যই মাল নিয়ে যেতে পারবেন একদম এক পিস। যদি কোন যে দুটা দিয়া কম আমি তো দিতে পারবো না। আমরা বিক্রি করে থাকি পাইকারি, পাইকারি দামে। যারা খুচরা কিনবেন পাইকারি দামটাই থাকবে। যাই দর্শক, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা লাইক দিয়েন, একটা শেয়ার করেন, একটা কমেন্ট করেন, আর একটা সাবস্ক্রাইব করেন। প্রতিদিনই নিত্য নতুন ভিডিও পাবেন। যাই হোক দর্শক,
ভাই আপনার লোকেশন নাম্বার একটু বলে দিলে ভালো হতো।
ও লোকেশন ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। আর যারা শিক্ষিত মানুষ বেশি, গুগল ম্যাপে, মানে গুগল ম্যাপে ইংরেজিতে লিখবেন আকাশ ফার্নিচার, লেখলে আমার ছবি সহকারে অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন। অ্যাড্রেস প্রথমে আইয়া দেখে শুনে পছন্দ করে নিয়ে যাবেন। যারা নাকি বুঝেন না, কাজ চিনেন না, একটা মিস্ত্রির সাথে করে নিয়ে আইয়েন, দেখে শুনে নিয়ে যাবে। যাই দর্শক, কেউ তো জানে না কখন যে কার কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।